নমস্কার, MaxVideos নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ ফিফথ অফ জুন, বৃহস্পতিবার। এখন বাজে সকাল দশটা কুড়ি। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আজকে সকালে যখন ঘুম থেকে উঠলাম ওই সাড়ে ছটা পৌনে সাতটা নাগাদ, তখন দেখলাম ওয়েদারটা মেঘলা। ভাবলাম আজকে সারাদিন হয়তো এই মেঘলা মেঘলাতেই কেটে যাবে। তো এখন আবার দেখছি বেশ ভালো রোদ উঠেছে।
মেয়েটি খেলু করে
ভেঙে যাবে মা, ওটা ভেঙে যাবে বাবা। তুলতুল প্রতিদিনের মতন আজকে ওই নটা পনেরো কুড়ি নাগাদ ঘুম থেকে উঠলো।
বাটারফ্লাই।
আর ঘুম থেকে ওঠার পর ওর প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে কিছুক্ষণ আগেই একটু ব্রেকফাস্ট করিয়ে দিয়েছি। আর এদিকে আমার সকালের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে গতকালকের মতন আজকেও কিছু বাড়তি কাজ ছিল সেগুলো সেরে নিয়েছি। আর এখন সকালের কিছু বাসন রয়েছে, এগুলো মেজে ধুয়ে তারপর যাব স্নানে। বাবা ওটা ভেঙে যাবে মা, ভেঙে যাবে সোনা, ওরম করে না। তখন সিঙ্কে কিছু বাসন কুসন ছিল সেগুলো সব মেজে ধুয়ে রেখে তারপর আমি গেছিলাম স্নানে। স্নান করে পুজো সেরে কিছুক্ষণ আগেই উঠলাম। আর প্রতিদিনের মতন আজকেও তুলতুল এখন পড়তে বসেছে। আর আজকে যেহেতু আমার বৃহস্পতিবার, তাই এখন আমি আমার জন্য একটু আদা দিয়ে রচা বানিয়ে নিয়েছি আর তার সাথে দু তিনটে টোস্ট বিস্কিট নিয়ে নিয়েছি। এই দিয়ে ব্রেকফাস্টটা সেরে নেব। Are you sleeping John? হ্যাঁ, বাহ, ভেরি গুড ভেরি গুড। খেয়ে নাও মা, ওই দেখো আম কেটে দিয়েছি, খেয়ে নাও। আগে হ্যান্ড ওয়াশ করে এসো, যাও, তারপরে খাবে। যা দেখো দেখি, স্থির নেই। যা হাতটা ধুয়ে আয়। এখন বাজে সাড়ে বারোটা। আর তুলতুল লেখাপড়া সেরে এই কিছুক্ষণ আগেই উঠলো। আর তারপর ওকে একটু ফল কেটে খেতে দিয়ে আমি কিচেনে এসে দুপুরের রান্নাটা বসিয়ে দিয়েছি। ডেকচিতে তুলতুল আর ধানের জন্য ভাত হচ্ছে, আর ভাতের মধ্যে ওদের দুজনের জন্য দুটো ডিম সেদ্ধ দিয়ে দিয়েছি। আর তুলতুলের জন্য জিরে ফোড়ন দিয়ে আলু পটলের ঝোল বানাবো, তাই আলু আর পটলটা কেটে ধুয়ে রেখেছি।
মামা।
হ্যাঁ,
কি নষ্ট করে
না, ক্রিম শেষ হয়ে গেছে বাবা।
তুমি শেষ হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ
তুমি সব সব শেষ হয়ে গেছে।
হ্যাঁ শেষ হয়ে গেছে। যাও যাও, তুমি বাইরে বসে বসে খেলা করো, যাও যাও যাও, ওখানে ফ্যান চলছে। হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, হ্যাঁ একটু দাঁড়া। এখন বাজে একটা চল্লিশ, আর এদিকে আমার দুপুরে রান্নাবান্না কমপ্লিট। দুপুরে রান্নাবান্না বলতে তুলতুল আর ধানির জন্য ভাত করেছিলাম, আর ভাতের মধ্যে ওদের দুজনের জন্য দুটো ডিম সেদ্ধ, আর তুলতুলের জন্য জিরে ফোড়ন দিয়ে আলু পটলের ঝোল। আর রান্নার এক ফাঁকে তুলতুলকে তেল মালিশ করিয়ে স্নান ধান করিয়ে রেডি করে দিয়েছি। আর এখানে এখন ওর খাবারটা বেড়ে নিয়েছি। আজকে আগে তুলতুলকে খাইয়ে দিই, তারপর ধানিকে খেতে দেব। মামা চল এসো, যাও হ্যান্ড ওয়াশ করো, যাও।
আমি হ্যান্ডবুক করবো।
হ্যাঁ আরেকবার করে এসো মা, যাও যাও বাবা যাও। এখন বাজে পৌনে চারটে, আর তখন তুলতুলকে লাঞ্চ করিয়ে ধানির খাবারটা বেড়ে ওকে খেতে দিয়ে তারপর ওকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে গেলাম। আর বেডে নিয়ে গিয়ে শোয়ানোর পর পাঁচ সাত মিনিট মতন একটু খেলা করলো, খেলা করতে করতেও ঘুমিয়ে পড়েছে। তোকে ঘুম পাড়িয়ে আমার এদিকে প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে, আজকে যেহেতু আমার বৃহস্পতিবার, তাই আমি ভাবলাম এখন আমি আমার জন্য দুটো আম কেটে নেব, ওই আম দিয়ে লাঞ্চটা সেরে নেব। তো তার আগে ভাবলাম যে টেবিলে মানে টেবিলটা এলোমেলো হয়ে আছে আর এই ড্রয়ারগুলো একটু উল্টোপাল্টা হয়ে আছে, একটু ঠিক করে নিই। এখানে এসে দেখছি আমার হাত ঘড়িটা নেই। আমার যতটুকু সম্ভব মনে হচ্ছে তুলতুল আমার হাত ঘড়িটা হারিয়ে ফেলেছে। এমনিতে এই ব্যাগটা চেন দেওয়াই থাকে, কিন্তু আজকে আমি স্নান ধান সেরে যখন ঘরে আসলাম তখন দেখলাম চেনটা খোলা ছিল আর তুলতুল এখানে দাঁড়িয়ে কিছু একটা করছিল, কিন্তু কী করছিল কি জানি, আমি অতটা খেয়ালও করিনি। এখন দেখছি ঘড়িটা নেই, নেই তো নেই, মানে এত খুঁজছি তাও কোথাও দেখতে পাচ্ছি না। তুলতুল ঘুম থেকে উঠলে ওকে জিজ্ঞাসা করতে হবে, ও তো বলতে পারবে না। ও তো মানে এখন যে জিনিসটা নিল তখন কোথায় রাখে ও বলতে পারে না। নিল এটুকু ঠিক আছে, কিন্তু হাজারবার জিজ্ঞাসা করলেও ও মনে করতে পারবে না। যদি পেলাম তো ভালো, আর না হলে গেল। খাওয়া দাওয়া মাথায় উঠেছে, এখন আগে ঘড়িটা খুঁজি।
ঘরে যদি থাকলো তো ভালো, না হলে তুলতুলের যা ছোড়া অভ্যাস, যদি ছুঁড়ে কোথাও ফেলে দিল তাহলে তো আর পাওয়া যাবে না। প্রত্যেকটা কাজের জিনিস নিয়ে ও এত খেলা করে, বারবার বারণ করা সত্ত্বেও শোনে না। প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট ধরে তন্ন তন্ন করে সারা ঘর বাড়ি খোঁজার পরে অবশেষে ঘড়িটা পাওয়া গেছে। ঘড়িটা ছিল ওয়াশিং মেশিনের ওপর একটা এই যে কাপড়ের ব্যাগ আছে, এই ব্যাগের নিচে রাখা ছিল। আর এটা তুলতুলেরই কাণ্ড। আর এটা আজকেই ও করেছে, মানে আজকে সকালে যখন আমি স্নান করছিলাম তখনও এই কাজটা করেছে। যাই হোক, এখন আমি হাত মুখ ধুয়ে আমার জন্য দুটো আম কেটে নিয়েছি। আমটুকু খেয়ে তারপরে যে কাজগুলো বাকি আছে সেগুলো সব সারবো। ওরা বাড়িতে নেই বাবা,
ওরা বাড়িতে নেই,
কোথাও গেছে হয়তো। দেখ গেটে তালা দেওয়া। চলো চলে এসো, ঘুরিয়ে নিয়ে আসছি তোমাকে, চলো এসো
চল নিয়ে আসি।
এসো, মন খারাপ করে না, চলো এসো। গুড ইভিনিং, এখন বাজে সাতটা কুড়ি। আর বিকেলে তখন আমি আমটুকু খেয়ে যে সমস্ত কাজগুলো বাকি ছিল সেগুলো সব সারছিলাম। ততক্ষণে তুলতুলে এদিকে ঘুম থেকে উঠে গেছিলো। আর আজকে বিকেলে ইলেকট্রিক মিস্ত্রির আসার কথা ছিল, তো ওনাকে পৌনে ছটা ছটা নাগাদ ফোন করলাম, তো উনি ফোনই ধরলেন না। তারপর আমি আর তুলতুল দুজনে রেডি হয়ে একটু বেরোলাম। বেরোলাম বলতে প্রথমে গেছিলাম তুলতুলের বান্ধবীর বাড়িতে। তো দেখলাম মানে আজকে ওরা বাড়িতে ছিল না, গেট লক ছিল। ব্যাস সেটা দেখে তুলতুলের মনটা খারাপ হয়ে গেল। আবার ওকে নিয়ে একটু এদিক ওদিক ঘুরিয়ে বাড়ি আসার সময় আরেকজন ইলেকট্রিক মিস্ত্রিকে বলে আসলাম, উনিও বললেন আগামীকাল সকালে আসবে, আর সকালে যদি মানে নটা সাড়ে নটার মধ্যে না আস তো বিকেলের দিকে এসে করে দেবে। এই যে কী সমস্যায় পড়েছি, মানে ছোটোখাটো কাজগুলো না কোনো মিস্ত্রিরা করতে চায় না। সেই যে সোমবার না মঙ্গলবার এসে বোর্ডটা খুলে দিয়ে চলে গেল, ব্যাস তারপর আজ নয় কাল আসছি, কাল নয় পরশু আসছি, এই করে যাচ্ছে। দেখা যাক আগামীকাল সকালে আসে কি না। আর কিছুক্ষণ আগেই আমি সন্ধে দিয়ে উঠলাম, আর এখানে তুলতুলের জন্য দুধটা গরম করে ঠান্ডা করতে দিয়েছি, এবার ওকে খাইয়ে দেব। কি নাম, চেয়ার থেকে নাম।
মামা ড্রামে হাত দিস না, এই ব্যাগটা গোছানো হয়ে গেছে, এবার ওই ব্যাগটা গোছাবো। ড্রামে হাত দিও না বাবা, সরো, ব্যাগটা গুছিয়ে নি।
বাস মামা মামা
সর তো ধানি, সর।
ছয়
কোনো কাজ করতে গেলে তোরা দুজন এমন করিস, দেখেছ? যা খেলা করগে, যা খেলা করগে।
ওকে মাম ঠান্ডা লেগে গেছে।
আচ্ছা লাগুক, তুই রাখ এখানে, রাখ, রেখে যা।
না ব্যাগে
কাজ করতে দে মা একটু।
না এই
হ্যাঁ, see the picture and circle first letter.
Is a picture
এটা কি? What is this?
mango.
বলো, this is a, হ্যাঁ ম্যাঙ্গো।
নিচে ম্যাঙ্গো।
হ্যাঁ হ্যাঁ
ম্যাঙ্গো ম্যাঙ্গো খায় না কালকে তোকে ম্যাঙ্গো খায় না সকালবেলা ঘুমোতে ম্যাঙ্গো খায় না।
খাই তো, হ্যাঁ। এখন বাজে দশটা পনেরো, আর সন্ধ্যাবেলা তখন তুলতুলকে দুধটুকু খাইয়ে এখানে একটা ব্যাগ রাখা আছে আর ওই ঘরে একটা ব্যাগ, এই দুটো ব্যাগ গুছিয়ে রেখে তারপর তুলতুলকে নিয়ে পড়াতে বসিয়েছিলাম। প্রতিদিনের মতন আজকেও নটা পনেরো কুড়ির মধ্যে তুলতুলের লেখাপড়া কমপ্লিট হলো। লেখাপড়ার পর্ব সেরে আমি কিচেনে এসে রাতের রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। রাতের রান্না বলতে সেদিনকের মতন আজকেও একটু সেদ্ধ ভাত বসিয়েছিলাম, মানে প্রেশার কুকারে চাল, ডাল, আলু, পটল, কুমড়ো সব একসাথে বসিয়ে দিয়েছিলাম। আর এবার তুলতুলা ধানি ওদের দুজনের খাবারটা একসাথে বেড়ে নিচ্ছি। ধানের খাবারটা বাড়া হয়ে গেছে, দই দিয়ে ভাতটা মেখে ওকে খেতে দিয়ে দেবো। আর আজকেও ওই সকাল এগারোটা সাড়ে এগারোটা নাগাদ তুলতুলের স্কুলের প্রিন্সিপাল ম্যামকে ফোন করেছিলাম, তো আজকে উনি ফোন ধরলেন। তো স্কুল তো ন তারিখেই খুলছে। করোনা চারিদিকে মানে ছড়ালেও এখনও কোনো মানে সার্কুলার জারি হয়নি, তাই স্কুল তো আপাতত চলবে। তারপরে যেমন পরিস্থিতি হবে, মানে অবস্থা বুঝে ব্যবস্থা নেবে। তাই আমরাও আগামী পরশু দিন ও বাড়িতে চলে যাব। তো আজকে তাই কিছুটা ব্যাগপত্র গুছিয়ে রাখলাম, কালকে বাদবাকিগুলো গোছাবো।
এখন বাজে এগারোটা কুড়ি, আর তখন তুলতুল আর ধানি ওদের দুজনের খাবারটা একসাথে বেড়ে নিয়ে ধানিকে দই দিয়ে ভাতটা মেখে খেতে দিয়ে তারপর তুলতুলকে খাইয়ে দিয়েছিলাম। মোটামুটি গতকালকের মতন আজকেও সাড়ে দশটা দশটা পঁয়ত্রিশের মধ্যে ওদের দুজনেরই ডিনার কমপ্লিট হয়ে গেছিলো। আর ডিনারের পর তুলতুলের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে তারপর ওকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে আসলাম। আর বেডে নিয়ে এসে শোয়ানোর পর তুলতুলের প্রতিদিনের যে কাজ থাকে সেগুলোই সে করছে। এই খেলা গল্পের পর্ব এখনও পনেরো কুড়ি মিনিট মতন চলবে, তারপরে সে যদি ঘুমায়। এই তিন চার দিন আর মানে সকালে দেরি করে ওঠা, সোমবার থেকে স্কুল খুলে গেল তো ব্যাস হয়ে গেল। রাতে যত দেরি করেই ঘুমাক না কেন সকালে তো সেই তাড়াতাড়ি উঠতেই হবে, আর তখনই শুরু হয়ে যাবে কান্নাকাটি, মুড অফ। আর আজকে বিকেলে যখন কিছুক্ষণের জন্য আমার হাত ঘড়িটা হারিয়ে গেছিল, মনটা খুব খারাপ হয়ে গেছিল। কারণ যে কোনো জিনিসই শুধু তো জিনিস নয়, তার মূল্য যাই হোক না কেন সেটা যদি খুব প্রিয় হয় তো তার সাথে অনেক আবেগ, স্মৃতি, অনেক কিছু জড়িয়ে থাকে। তো আজকে যখন ঘড়িটা খুঁজে পাচ্ছিলাম না, তখন আমার ছোটোবেলার একটা জিনিসের কথা খুব মনে পড়ছিল। আমার চার কি পাঁচ বছরের জন্মদিনে আমার মা আমাকে একটা পিয়ানোর মতন মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট গিফট করেছিল। ছোটোর মধ্যে ইনস্ট্রুমেন্টটা খুব সুন্দর ছিল, আর ওটা আমার এতটাই প্রিয় ছিল আমি খুব যত্ন সহকারে ওটাকে রাখতাম, মাঝে মাঝে বাজাতাম, তারপর রেখে দিতাম, এরকম মানে আমার কাছে অনেক দিন ছিল ওই বাজনাটা। এবার ভাই যখন একটু বড় হলো তখন ভাইয়ের ওই বাজনাটা চাই, আর যেহেতু আমার ভাই আমার থেকে দশ বছরের ছোট, তো মা বাবাও বলতেন যে তুই তো বড় হয়ে গেছিস, এখন ওকে একটু দে, ও বাজাক। আর আমার ভাইয়ের স্বভাব ছিল ঠিক তুলতুলের মতন, মানে যে কোনো খেলনা, মানে একটা খেলনা ওর কাছে আস্ত পাওয়া যেত না, মানে যাই দেয়া যাক না কেন ঠিক পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে সমস্ত খেলনা ভেঙে পার্ট বাই পার্ট তার আলাদা করে কিছুই খুঁজে পাওয়া যেত না, এরকম। তো আমি না প্রথম প্রথম ওই বাজনাটা ওকে দিতে চাইতাম না, যেহেতু ওটা আমার খুব প্রিয় ছিল। তো মা বাবা বলতেন, আর আমার ভাইয়েরও জেদ ছিল যে ওটাই ও নেবে।
তো যখনই ও নিত বাজনাটা, তখনই মানে সেদিনই কিছু না কিছু ওটার ভাঙতো, কোনো দিন পায়া ভেঙে ফেলতো, কোনো দিন রিড ভেঙে ফেলতো, এরকম। তো ওটাকে আমি বারে বারে সরিয়ে রাখতাম। আমার খুব ভালো মনে আছে যেদিন ও মানে ওই বাজনাটাকে আছাড় মেরে একদম ভেঙে ফেললো, সেদিন আমার খুব কষ্ট হয়েছিল, মানে খুব কেঁদেছিলাম আমি। যেহেতু ও আমার থেকে বয়সে অনেক ছোট, খুব ওকেও খুব ভালোবাসি, মানে সেজন্য ওকেও কিছু বলতে পারতাম না। সেই দিনটার কথা আমার আজকে মনে পড়ে গেছিলো। তবে আমার মা তারপরে অনেক চেষ্টা করেছিল যে ওরকম মানে একদম হুবহু ওরকম একটা পিয়ানো আমাকে এনে দেওয়ার, কিন্তু আজ পর্যন্ত আমরা ওরকম পিয়ানো খুঁজে পাইনি। মানে আমিও খুঁজেছি অনেক, এখনও খুঁজে থাকি অনলাইন, তারপর কোনো খেলনার দোকানে, কিন্তু একদম হুবহু ওই খেলনাটা পাই না। ওই রকম মানে টাইপ পাই, কিন্তু ওইটা আর পাই না। আর ওই মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টটা মানে আমার এতটাই প্রিয় ছিল, বেশ কিছুদিন আমার মন খারাপ ছিল, তাই ওই স্মৃতিটা আমি ভুলতে পারিনি। যার জন্য আজকে এই যে ঘড়িটা, এই ঘড়িটাও আমার কাছে খুব মূল্যবান। তো যাই হোক, শেষমেশ পেয়েছি, এটাই বড় কথা। তবে তুলতুল খুব দুষ্টু হয়ে গেছে, সব জরুরি জিনিসপত্র ওর চাই, মানে প্রয়োজনীয় জিনিসপত্র ওর চাই। আমি যেখানেই লুকিয়ে রাখি না কেন টেনে টেনে ঠিক বার করবে। ওর খেলনা নিয়ে কোনো দিন ও খেলে না, শুধু এই হাতা খুন্তি, না হলে এই প্রয়োজনীয় জিনিসপত্র, এই হলো ওর খেলনা। হুম মা মুখে দেয় না বাবা, মুখে দিতে নেই না মা, তুমি বলো না জার্মস আছে ওতে, মুখে দেয় না বাবা। যাই হোক, এবার ওকে ঘুম পাড়াই। তাই আজকের ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন। Bye and good night.